কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
দিচ্ছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। অথচ তৃণমূলের শেখ শাহজাহানের মতো দেশবিরোধী কাজে লিপ্ত, নারী নির্যাতন থেকে শুরু করে অস্ত্র ভাণ্ডার। তাহলে শাহজাহানের মতো বাংলা তথা দেশবিরোধীদের কবে বিসর্জন দেবে তৃণমূল, কি বলবেন?
বাংলা বিরোধীদের বিসর্জন মানে বিরোধী বলতে বাংলাতে তো এখন বিজেপি, বিজেপির বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। আর বিসর্জন দেবে বাংলার মানুষ। তারা প্রতিটা ভোট যেটা দেবে ইভিএমের বাক্সে, সেটা হচ্ছে আজকে সন্দেশখালির বিরুদ্ধে, আজকে আমাদের ছেলে মেয়েগুলো চাকরি গেল তাদের বিরুদ্ধে, আজকে রেশন চুরি করেছে তার বিরুদ্ধে, আজকে কোনো স্বাস্থ্য পরিষেবা নেই তার বিরুদ্ধে, আজকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা আমরা কেউ পাচ্ছি না তার বিরুদ্ধে। প্রতিটা ভোট পড়বে, সাধারণ মানুষের গর্জনে নবান্ন কেঁপে উঠবে। আর খুব শীঘ্রই টিএমসি সরকার, মমতা ব্যানার্জি বিসর্জন যাবে।
বলছি, দেশের মধ্যে এক আলাদা দেশ শাহজাহানের মতো সন্দেশখালী, কি এমন রয়েছে লুকোনো যা যক্ষের মতো আগলে রাখতে চাইছে তৃণমূল? দেশ বিরোধীদের পাশে থেকে ভারতের এলিট কমান্ডো বাহিনী এনএসজিকেও অপমান করছে।
দেখুন, যা কিছু দেশ বিরোধী তারই সমর্থন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এর আগেও আমরা দেখেছি, যখন আমাদের জওয়ানদের মেরে দেওয়া হয়েছিল পাকিস্তান থেকে, তাদের আর্মিরা এসে আমাদের জওয়ানদের পুলওয়ামাতে মেরেছিল, তখন এই মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিল, সত্যি কি হয়েছে, সত্যি কি জওয়ানদের এসে মারা হয়েছে, প্রশ্ন তুলেছিলেন আর আমাদের জওয়ানদের অপমান করেছিলেন। যখন বাটলা হাউসের ঘটনা ঘটে তখনও উনি প্রশ্ন তোলেন। বিএসএফকে নিয়ে উনি নোংরা কথা বলেন, বিএসএফদের অপমান করেন। মানে যেটাই রাষ্ট্রের হিতে যারা কাজ করে, যারা রাষ্ট্রের জন্য কাজ করে, তাদের অপমান করেন এই টিএমসি সরকার। আজকে সন্দেশখালিতে দেখা যাচ্ছে আরডিএক্স পাওয়া যাচ্ছে। আরডিএক্স মানে আমরা শুনেছি যে মানে শহর উড়ে যায়, এত সাংঘাতিক একটা বোমা। সেখানে মডার্ন আর্মস, অ্যামুনিশন এবং বেঙ্গল পুলিশ মানে মমতা ব্যানার্জির পুলিশের অস্ত্র পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশের অস্ত্র শেখ শাহজাহানের গুন্ডার কাছে এলো কি করে? এগুলো তো একটা খুব বড় প্রশ্ন। আর এত অস্ত্রই, মার্কিন অস্ত্র পাওয়া যাচ্ছে, তাহলে এই অস্ত্রগুলো এলো কোথা থেকে, কেন এলো? এটা কি লোকসভার ইলেকশনে রিগিং করা, মানুষকে ভয় দেখানো, এটাই কি সেন্ট্রাল পয়েন্ট? কি এই সন্দেশখালি থেকে সারা পশ্চিমবঙ্গে গুন্ডাদের কাছে সাপ্লাই করা হবে? কি ব্যাপার? এইরকম রাষ্ট্রবিরোধী সরকার যে, এরকম রাষ্ট্রবিরোধী নেত্রী যে, হ্যাঁ, তাকে আমাদের বিরোধী দলনেতাও বলেছেন এবং আমরাও বারবার বলছি তাকে অ্যারেস্ট করা হোক এবং টিএমসি নামক যে দল তাকে ব্যান করা হোক। তারা হচ্ছে হিজবুল মুজাহিদ্দিন, আইসিস, পিএফআই, এদের মতো মিলিটেন্ট, মানে রাষ্ট্রবিরোধী, এরা যেরকম মিলিটেন্ট অর্গানাইজেশন, সেই রকমই এই টিএমসি, তাকে ব্যান করা হোক।
বলছি, কেতুগ্রামে বিজেপির মণ্ডল সভাপতির বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে।
দেখুন, যত যেখানে যেখানে লোকসভার ভোট এগিয়ে আসছে সেখানে সেখানেই এই ধরনের হচ্ছে এবং মারধর করা এটা তো কি বলবো, মানে নর্মাল ব্যাপার টিএমসির জন্য। বিজেপির কার্যকর্তা বা শুধু বিজেপির কার্যকর্তাই নয়, সাধারণ মানুষ আপনি যদি সমর্থন করেন। আমার কাছে এক্ষুনি একটি ফোন এসছে, আপনি ভাবতে পারবেন, একটি কলেজের মেয়ে, আমি নাম করব না, সে ফোন করেছে যে সে আমার একটি পোস্টে সে কমেন্ট করেছে এবং লাইক করেছে বলে তাকে তার কলেজের টিএমসির যে ছাত্র পরিষদ, তার ছেলেরা এবং মেয়েরা তাকে তার ফোন কেড়ে নেয়, তার কলেজের ব্যাজ কেড়ে নেয় এবং তাকে বলা হয় যে তুমি কি কন্যাশ্রী বা এইসব সুযোগ সুবিধে পাচ্ছ না, যে তুমি বহিরাগত কাউকে তুমি এখানে ঢোকাতে চাইছো। মানে অগ্নিমিত্রা পাল এখন পশ্চিমবঙ্গেও সে এখন বহিরাগত, মেদিনীপুরেও সে নাকি এখন বহিরাগত। বিষয়টা হচ্ছে এই ধরনের, যে সমর্থন করবে বিজেপিকে তাকে সোশ্যাল বয়কট করা, পুলিশের হুমকি দেওয়া, কেস দেওয়া এবং এই ধরনের কেস দেখুন স্কুল কলেজে তাকে ছাত্র পরিষদের ছেলে মেয়েদেরকে দিয়ে হেকেল করা, এইটা হচ্ছে টিএমসির নেচার। এইভাবেই তারা রাজনীতি করে এসছে, কিন্তু এটা আর বেশি দিন চলবে না। 4ঠা জুন আমরা ট্রেলার দেখাবো, 4ঠা জুন 35টার বেশি আসন বিজেপি পাবে এবং লিখে রাখুন 26-এর আগে এই সরকার বিসর্জন যাবে।
বলছি, ভোটের আগে কার্যত দেখা যাচ্ছে যে বিভিন্ন থানার ওসি কিংবা আইসির সঙ্গে তৃণমূল নেতাদের বৈঠক হচ্ছে, তো সেক্ষেত্রে প্রশ্ন উঠছে তাহলে ভোট অবাধ কি শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
দেখুন, এটা একটা খুব বড় প্রশ্ন। আমরা ভরসা রাখি সেন্ট্রাল ফোর্সের ওপরে, আমরা ভরসা রাখি ইলেকশন কমিশনারের ওপরে, কিন্তু এটা সঠিক যে আজকে তৃণমূলের নেতা, মন্ত্রী, কর্মী তারা পুলিশের আইসি, ওসি, পুলিশের আরও বড়োবাবু, মেজোবাবু, ছোটোবাবু সব যারা যারা আছে তাদেরকে নিয়ে তারা বৈঠক করছে, বিভিন্ন হোটেলে গিয়ে তারা আবার দারুর আসরও বসছে সেখানে, এবং পুলিশ আর প্রশাসনকে সম্পূর্ণভাবে কাজে লাগাচ্ছে মমতা ব্যানার্জি এই ইলেকশনে, সম্পূর্ণভাবে। আজকে আইসিডিএসের যে কর্মীরা রয়েছে তাদেরকে ইউজ করা হচ্ছে, আজকে BLO, PLO, chief health officer, CHO সবাইকে, এই প্রশাসনিক, এদের কিন্তু ইলেকশনের কাজ করা উচিত নয় নিয়ম মতো, কিন্তু এদেরকে বাড়ি বাড়ি পাঠানো, বাড়ি বাড়ি গিয়ে হালকা হুমকি দেওয়া, সম্পূর্ণভাবে পুলিশ আর প্রশাসনকে কাজে লাগানো হচ্ছে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।